30,000 টাকার কবুতর, তার কি আর কি কি কিনলাম, খরগোশ কিনেছি দুইটা, কোয়েল পাখি ছাদে উঠাইতে হবে। চলেন ভাই।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার ছেলেরা হুট করে বলা নাই কিছু নাই, হুট করে কবুতর কিনে নিয়ে চলে আসছে। এক গাদা প্রাণী, কবুতর, কোয়েল পাখি কিনে কিনে নিয়ে আসছে। খুব রাগারাগি করলাম, বলা নেই কারণে এমনি গরুর ফার্মের যন্ত্রণায় বাঁচছি না, লোকজন নাই, দেখাশোনাও দুনিয়ার কষ্ট, তার মধ্যে দিয়ে আবার উল্টো কবুতর, কোয়েল পাখি, খরগোশ আবল তাবল কি কিনে নিয়ে আসছে। এত কিছুর পরিচর্যা কি করা যায় বলেন? নিয়ে আসছে, সব অগোছালো হয়ে আসছে, তার মধ্যে দিয়ে সব কিনে নিয়ে এসে আবার দুনিয়ার কাজ বাড়ায় দিল। পরে রাগারাগি করলাম, আর কি আর করবো, নিয়েই আসছে, কিছু তো করার নাই। পরে নিজেরাই যাই আবার ঘর বানানো ছিল না, এগুলো রাখতে হবে, রাখার তো একটা পরিবেশ করতে হবে। পরে রাগারাগি করার পরে যাই কাঠ টাট কিনে নিয়ে এসে নিজেরাই সেই রাতে বানালো, কয়টা পর্যন্ত, রাত 2টো 3টে পর্যন্ত বানালো। এই বাসস্থান বানালো। আমার ছেলে এত পাগল, এই প্রাণীর প্রতি এত দুর্বল, এত ভালোবাসা, দেখবেন নিত্য নতুন এটা ওটা নিয়ে আসতে থাকবে। এই বলে ময়ূর নিয়ে আসবো, আর কি কী যেন <laughs> ভুলেই যায় আসলে নামগুলো। ওর এত প্রাণীর প্রতি ভালোবাসা, এখন দেখা যাচ্ছে প্রতিনিয়ত এটা ওটা নিয়ে আসে, প্রাণীগুলো নিয়ে আসে, আর বাড়ি বাগান টাগান সব ভর্তি করে ফেলবে। তার সত্ত্বেও আবার মুরগি টুরগি সব নিয়ে এসে ভরে ফেলছে, আরও কত কিছু যে নিয়ে আসবে কে জানে। এই যে মুরগিগুলো নিয়ে আসলো, টাইগার মুরগি কী কী মুরগি নিয়ে আসলো, সেই মুরগিগুলো এখন ঢুকালো। এখন এদের আবার খাবার পরিবেশন করা, ওষুধ দেওয়া, পানি দেওয়া, কত কাজের চাপ। সেগুলো এখন বসে বসে দিল, রাগ বাগ করে আমি চলে আসলাম, কি আর করার। যাও বসে বসে পরিচর্যা করো। এই খরগোশ এটা ওটা দুনিয়ার পাতা শাক টাক সব কিনে নিয়ে আসলো, বাঁধাকপি, কবুতরের খাবার দিল, পানি দিল, মুরগির খাবার দিল। যেমন শখ করে নিয়ে আসছে তেমন এখন কষ্ট করে সব ঠিকঠাক করে নিজেরাই দিল। যাক ভালোই, একদিক দিয়ে ভালো, এরকম করাই ভালো করবে বেশ। এই যে ফিড, ধান, গম এগুলা দিয়ে এখন খাবারগুলো দিল। আসলে এগুলো পরিচর্যা করতে গেলে অনেক কিছু জানা দরকার আছে, যেগুলার কেমন কি পরিচর্যা করতে হয়, প্রত্যেকটা অসুখ বিসুখ সম্বন্ধে জানা দরকার আছে, যেগুলো আমার জানা নাই। হুট করে শখ হয়েছে নিয়ে চলে আসছে, এখন এগুলো সম্বন্ধে এখন আমাকে জানতে হবে, এগুলো কী কী রোগ হয়, কখন কখন ভ্যাকসিন দিতে হয়, কী কী খাবার দিতে হয়, কীরকমভাবে পরিচর্যা করতে হয়, এখন এগুলো সব আমাকে আবার নতুন করে শিখতে হবে। এমনি গরুর ফার্মে কর্মচারী নিয়ে নিজেরও খাটাখাটনি, ফার্মের সব কিছু কত কাজ থাকে, সেগুলো নিয়ে ব্যস্ত। তার মধ্যে এখন এই যে প্রত্যেকটা প্রাণীর এখন আবার যত্ন করো।
কি আর করার। যাই হোক, আপনাদের দেখালাম যে আমার ছেলের কর্মকাণ্ডগুলো, যেগুলো নিয়ে আসছে, কীভাবে নিয়ে আসছে, কি করছে না করছে। আগামীতে দেখাবো ওর আশা কতটা পূরণ হয়েছে এই পশু পাখি নিয়ে আসার। সে ভিডিওগুলো রেগুলার দিতে থাকবো, আপনারা দেখবেন। আশা করি ভালো লাগবে আপনাদের ভিডিওটা দেখতে। ভিডিও।